Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক welcome. আমি এখন বেরিয়েছি বিকেলবেলায় একটু রাস্তায়, আর যাব একটু পরে শপিং মলে হাঁটতে হাঁটতে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি জাপানে গ্রীষ্মকালে শপিং মলে কি কি শাকসবজি পাওয়া যায়। জাপানে তো এখন গরমকাল অনেকটাই পড়ে গেছে, আপনাদের সাথে আগের ব্লগে শেয়ার করলাম। আপনারা ব্লগের সাথে থাকুন আর দেখতে থাকুন ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন এখন যাওয়া যাক।
জাপানে জিনিসপত্রের দাম যথেষ্ট বেশি, সেটা আপনাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছিলাম। আমাদের দেশের তুলনায় জাপানে জিনিসপত্রের দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কখনো কখনো এক একটা জিনিসের দাম এতটাই মাত্রাধিক যে সেটা কিনতে গেলে মাঝে মাঝে মনে হয় কিডনি বেচতে হবে। জাস্ট জোকস অ্যাপার্ট, কলকাতা হোক বা ঢাকা বা জাপানের যে কোনো বড় জায়গাতে বা যে কোনো বড় শহরগুলোতে যেসব জিনিসপত্র পাওয়া যায় সেখানের দাম অনেকটাই বেশি। তার কারণ এগুলো ফার্ম বা ক্ষেত থেকে অনেকটা দূরে হয়, তাই মালপত্র দোকানে আনতে গেলে বা বাজারে পৌঁছাতে গেলে ট্রান্সপোর্ট কস্ট বেশি লাগবে, এটাই স্বাভাবিক না? যদিও বর্তমানে সব দেশে বা সব জায়গাতে কস্ট অফ লিভিং অনেকটাই বেড়ে গেছে। আর এদিকে দেখুন জাপানের টমেটো বিক্রি হচ্ছে। এখানে টমেটোর অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায়, আর জাপানে টমেটোর দাম সবসময় অনেকটাই বেশি হয়। এনিওয়ে শপিং মলগুলোতে এত সুন্দরভাবে সবজি সাজিয়ে রাখা থাকে যে দেখলেই মনটা ভালো লাগে আর মনটা ফ্রেশও হয়ে যায়। সব সবজির দামগুলো ওপরে লেখা থাকে, তাই দাম দর করার কোনো প্রয়োজনই পড়ে না। যার যতটা প্রয়োজন সেই মতো সেই বাস্কেটে ভরে নিয়ে বিলিং কাউন্টারে গিয়ে বিল করে নেয়। আর দেখতে পাচ্ছেন এই ধারে বাঁধাকপি রাখা আছে। এখানে যেরকম গোটাও বিক্রি হয়, তার সাথে অর্ধেকটা কেটেও বিক্রি হয়। সেইভাবে মূলো চাইলে গোটাও কিনতে পারেন বা অর্ধেকটা কাটা যেগুলো বিক্রি হচ্ছে সেগুলোও নিতে পারেন। এই পাশে দেখুন আপনাদের দেখাচ্ছি সবুজ বিনস। জাপানে বিনসের দাম সচরাচর সবসময় বেশি থাকে, আর বিনস সারা বছর এখানে দেখা যায় না, কোনো কোনো সিজনে বিনস ওঠে। সাধারণত এখানে সবাই সুপার মার্কেট থেকেই রোজকার দিনের যে বাজার সেগুলো করে থাকে।
আমি এসেছিলাম আজকে শপিং মলে বাড়ির জন্য কিছু কেনাকাটা করতে। তো শপিং মলে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম সাইডেই অনেক সুন্দর সুন্দর ফুল সাজানো আছে। এই ফুলগুলো এখানে বিক্রির জন্যই রাখা হয়েছে। জাপানে খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, সেটা সত্যি জাপানে না আসলে বলে বোঝানো যাবে না। দেখতেই পাচ্ছেন আপনাদের ভিডিওতে শেয়ার করছি। অনেক ফুলের নামও জানি না, কিছু কিছু ফুলের হয়তো নাম জানি যেগুলো আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ফুলই ইন্ডিয়াতে অ্যাভেলেবেল নেই। ধারে আলু রাখা আছে। আলু চাইলে আপনি প্যাকেট শুদ্ধ কিনতে পারেন বা এমনি আলুও কিনতে পারেন। প্রত্যেকটা আলুর এখানে কোয়ালিটি কিন্তু আলাদা হয়, সেই অনুযায়ী দাম নির্ধারণ করা থাকে। আর জাপানে সচরাচর সাদা পেঁয়াজই দেখা যায়, লাল পেঁয়াজ অতটা দেখা যায় না। কিছু কিছু জায়গায় আপনি চাইলে লাল পেঁয়াজ পাবেন, কিন্তু লাল পেঁয়াজের দাম এখানে সাদা পেঁয়াজের থেকে অনেক অংশেই বেশি হয়। আমরা অনেক শপিং মলেই ঘুরে ঘুরে বাজার করি, তার মধ্যে এই শপিং মলটা আমাদের বাড়ির কাছাকাছি। এখানে জিনিসপত্রের দাম অনেকটাই বেশি থাকে আর জিনিসের কোয়ালিটিগুলো ভালো হয়। আগে যে সবজিগুলো ইন্ডিয়ায় থাকা অবস্থায় কোনোদিনই খেতাম না, জাপানে আসার পর কোনো সবজি না পেয়ে সেই রোজকারের জীবনে একই সবজি খেতে হয় বারবার, তাই এই সবজিগুলোই এখন অনেকটাই প্রিয় হয়ে গেছে। কেননা মানুষ পরিস্থিতির সাথে অনেকটাই মানিয়ে নেয়, সেরকম আমাকেও মানিয়ে নিতে হয়েছে। আর আমাদের ইন্ডিয়াতে বাজারে গেলে যেরকম মাছের আলাদা কাউন্টার থাকে বা সবজি আলাদা জায়গায় বিক্রি হয়, ফলমূল আলাদা জায়গায় বিক্রি হয়, এখানে শপিং মলগুলোতেও কিন্তু সেম সিস্টেম করা থাকে। সবজির জন্য আলাদা কাউন্টার, ফলের জন্য আলাদা কাউন্টার, মাছও সেরকম আলাদা কাউন্টারেই বিক্রি হয়। খুব সুন্দর সাজানো গোছানো হয় এখানকার শপিং মলগুলো। শুধু শপিং মল বলবো না, আপনারা যদি এখানে ভিলেজ মার্কেটগুলোতেও যান দেখবেন কতটা নিট অ্যান্ড ক্লিন এবং সাজানো গোছানো। সেটা আপনাদের সাথে আগের একটা ভিডিওতে শেয়ার করেছি। আসল কথা, জাপান দেশটা এতটাই নিট অ্যান্ড ক্লিন, এগুলো হওয়ার পেছনে এখানকার মানুষের অনেকটাই ভূমিকা বেশি। আমি আপনাদের সাথে জাপান রিলেটেড অনেক ব্লগ শেয়ার করি।
আপনারা ভিডিওর কমেন্ট বক্সে ভালো মন্দ অনেক কিছুই কমেন্ট করেন, সেটা দেখে যথেষ্ট আমার ভালো লাগে।
আজকের এই ব্লগটা এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর জাপান রিলেটেড ব্লগ পাবেন আমার চ্যানেলে। বাই।